মা বাবা ছেড়ে যাওয়া উর্মির রাজকীয় বিয়ে দিল গ্রামবাসী। দিন এনে দিন খাওয়া নানা নানির কাছে বড় হওয়া উর্মি কখনো ভাবতেও পারেনি এভাবে তার বিয়ের অনুষ্ঠানের আয়োজন হবে। শেষ পর্যন্ত সত্যি রাজকুমারীর মতো করে হলো তার বিয়ে, যাতে অশ্রুসিক্ত হয়েছেন তিনি।
এত বড় আয়োজন করে বিয়ে দিয়েছে তার জন্য।
এমনকি চোখের পানি ফেলেছে গ্রামবাসীও। বিয়ের দিন বর বেশে উপস্থিত হন জামিল খান। বিয়ের গেটে জামাইকে ঘড়ি পরিয়ে করা হয় বরণ ও নানা আপ্যায়ন। তখন আরেক দিকে পাত্রী উর্মি খাতুনকে বিয়ের অপেক্ষায় ভালোবেসে আগলে রাখছে গ্রামবাসী। উল্লাস ও নানা আয়োজনে পুরো গ্রাম ঘিরে এক রাজকীয় পরিবেশের সৃষ্টি হয়। একটি অসহায় এতিম মেয়ের রাজকীয় বিয়ের আয়োজনে অবাক করেছে এলাকাবাসীকে। তারাও করেছেন সাধ্য অনুযায়ী সহযোগিতা। এমন ঘটনা কাঁদিয়েছে উর্মিকে, সাথে কেঁদেছে গোটা গ্রামবাসী। আবেগস্পর্শী এই ঘটনা ঘটেছে সিরাজগঞ্জের বেলকুচি উপজেলার ধুকুরিয়া বেড়া ইউনিয়নের ব্রাহ্মণ গ্রামে। বাবা মায়ের রেখে যাওয়া অসহায় মেয়েকে রাজকীয় আয়োজনে বিয়ে দেন এলাকাবাসী ও সমাজকর্মী মামুন বিশ্বাস। গত পহেলা জুলাই মঙ্গলবার মা বাবাহীন অসহায় মেয়ে মোসাম্মদ উর্মি খাতুনের সঙ্গে একই গ্রামের আব্দুল কায়ুমের ছেলে মোহাম্মদ জামিল খানের বিয়ে সম্পন্ন হয়, যা নিয়ে উচ্ছ্বসিত এলাকাবাসীও। আর এমন আয়োজনে কৃতজ্ঞতা প্রকাশ করেছেন উর্মিকে বড় করা নানা নানিরা। উর্মির বয়স যখন আট, ঠিক তখনই আলাদা হয়ে যায় অসহায় মেয়েটির বাবা মা। মেয়ের কথা না ভেবেই অন্যত্র বিয়ে করে আলাদা আলাদাভাবে তারা শুরু করেন সংসার। আট বছর বয়সে উর্মির জীবন শুরু হয় নানা নানির ঘরে। যত বড় হতে থাকে ততই চিন্তা বাড়তে থাকে গরিব নানা নানির। নাতনির বিয়ে দিতে হবে, কোথায় পাবে বিয়ের খরচ? কপালে চিন্তার ভাঁজ রেখেই দিন দিন বড় হতে থাকে উর্মি। নানা নানির আর্থিক অবস্থা ভালো না হওয়ায় বিয়ের কোনো প্রস্তাব আসে না তার। এমন অবস্থায় উর্মির এক আত্মীয় ফেসবুকে একটি পোস্ট করেন, যেটি নজরে আসে সমাজকর্মী মামুন বিশ্বাসের। উর্মি নানির সঙ্গে এ ব্যাপারে কথা বলে নিজের ফেসবুকে একটি পোস্ট দেন মামুন বিশ্বাস। সেটি দেখে দেশ বিদেশ থেকে অসংখ্য মানুষ সাড়া দেন এবং এতে এক লাখ সাত হাজার টাকার সহযোগিতা ওঠে। সেই টাকায় সিরাজগঞ্জের বেলকুচি উপজেলার ধুকুরিয়া বেড়া ইউনিয়নের ব্রাহ্মণ গ্রামে রাজকীয়ভাবে ধুমধাম করে বিয়ে দেয়া হয় উর্মির। উর্মির বিয়েতে কোনো কিছুর কমতিই ছিল না। খাওয়া দাওয়া থেকে শুরু করে ঘর সংসারের আসবাবপত্র পার্লারে নিয়ে নববধূর সাজে সাজানো হয় উর্মিকে। বিয়েতে সবজি, মুরগির রোস্ট, গরুর মাংস ও দই দিয়ে শতাধিক মানুষকে আপ্যায়ন করা হয়। কেনা হয় শাড়ি, হলুদের কাপড়, জুতা ও কসমেটিক সহ বিভিন্ন সামগ্রী। সেই সাথে একটি আলমারি, শোকেস, ড্রেসিং টেবিল, আলনা, নিত্য প্রয়োজনীয় জিনিস রাখার একটি বড় বাক্স এবং একটি নতুন সংসার বাঁধতে যা যা প্রয়োজন সবই কিনে দেন মামুন বিশ্বাস ও তার সহযোগীরা। এমন রাজকীয় আয়োজনে নাতনির বিয়ে দিতে পেরে দারুণ খুশি উর্মির নানা নানি। নাতনির জন্য চাইলেন দোয়াও। তাদের ভাষ্য, নাতনির এমন বিয়ে তারা কখনো কল্পনাও করতে পারেননি। অসহায় উর্মিকে বিয়ে করতে পেরে গর্বিত বর জামিল। কনে উর্মি বলেছেন, তিনি কোনোদিন চিন্তাও করেননি যে এত বড় আয়োজনে তার বিবাহ সম্পন্ন হবে। এমন বিয়ের আয়োজন নিয়ে সমাজকর্মী মামুন বিশ্বাস বলছেন, চেষ্টা করেছি কোনো কিছুর কমতি না রেখে অন্যান্য সব বিয়ের অনুষ্ঠানের মতো আয়োজন করে বিয়ে দিতে। এটিকে একজন ভাই হিসেবে দায়িত্ব পালন করার চেষ্টা বলেও উল্লেখ করেন তিনি।